আসিফ ভাই, এখানে জিনিয়া আপু আমাদের সাথে আছেন। ওনার একটা প্রশ্ন হচ্ছে, দিনের নবী মোস্তফার অকুপেশন কি ছিল, উনি কিভাবে ইনকাম করতেন?
ও, এটা তো সোজা। এটা তো উনি নিজেই এটা ব- উত্তর দিয়ে গেছে যে আমার জীবিকা রাখা হয়েছে তরবারির ছায়াতলে বা বর্শার ছায়াতলে। আ উনি নিজেই এটা বলেছেন, হাদিসের ভিতরে আছে যে উনার জীবিকা হচ্ছে যুদ্ধ করা, কাফেরদেরকে মেরে-টেরে তাদের যে মানে ধন সম্পত্তি সেটা লুটপাট করা এবং বিশেষ করে উম- উনার যেটা সবচেয়ে বেশি পছন্দ ছিল আ কাফেরদের যে মেয়ে, মেয়েটে সেই মেয়েটে ওনা- ওনার খুবই ভালো লাগতো। উনি দাসী হিসেবে তাদেরকে নিতেন। আ ক- কয়েকটা যুদ্ধের বর্ণনা আমরা পাই যে এক- একটা যুদ্ধে আ যে পরিমাণ গনিমতের মাল তিনি লাভ করেছিলেন সেটার একটা হিসাব অনেকগুলো নব্বই টার মতো যুদ্ধ করছে সে। আ মোটামুটি টোটাল নব্বই টার মতো যুদ্ধ সে তা তিরাশি টা বা সাতাশি টা বা নব্বই টা এরকম যুদ্ধ করছে। একটা যুদ্ধের হিসাব যদি আমরা দেখি যে আচ্ছা, আমি একটু বের করি। ফারাজ ভাই, আপনি একটু কথা বলতে থাকেন, আমি একটু বের করি ওই হিসাবটা।
হ্যালো? হ্যালো?
হ্যাঁ, আমি একটু বের করতেছি। ওই লেখাটা আমি একটু বের করতেছি যে একটা হিসাব আমি দেখাবো যে নবী কি পরিমাণ আ ধন সম্পদ অর্জন করত একটা যুদ্ধে। আ একটা যুদ্ধের হিসাব দেখলেই আমরা মোটামুটি আ টোটাল হিসাবটা পেয়ে যাব। একটা দেখি। এই যে দেখেন, এই হাদিসে বলা আছে, আ নবী বলেছেন যে আমার জীবিকা রাখা হয়েছে বর্শার ছায়াতলে। মানে বর্শার ছায়াতলে হচ্ছে ওনার আ পেশা। ওনার পেশা হচ্ছে যে বর্শাটা চালনা করাই হচ্ছে ওনার পেশা। আ তো আরেকটা জায়গাতে বলা আছে, সেই জায়গাটা আমরা একটু দেখি। এটা হচ্ছে নাসরুল বারী, অষ্টম খণ্ড, পৃষ্ঠা নম্বর চারশো এগারো। একটা যুদ্ধের আ গনিমতের মালের হিসাব এখানে দেয়া আছে। আ গনিমতের মাল ওই যুদ্ধটাতে পেয়েছেন উনি ছয় হাজার মহিলা ও শিশুবন্দী, চব্বিশ হাজার উট, চল্লিশ হাজার বকরি, চার হাজার উকিয়া রূপা। মানে হচ্ছে ছয় হাজার আ ওই সময় কিন্তু মহিলা এবং না শিশু এরা কিন্তু খুব বিপুল দামে বিক্রি হইতো। দ্বিতীয় অ- অ- দামি জিনিস ছিল উট, তৃতীয় দামি হচ্ছে বকরি। চব্বিশ হাজার উট, মানে একটা উটের দাম এখন বর্তমান বাজার মূল্য আ যত হবে সেটার সাথে চব্বিশ হাজার টা চব্বিশ হাজার গুণ দিতে হবে। আমি তো য- যতদূর জানি যে একটা উটের দাম প্রায় বাংলাদেশী টাকায় আট দশ লাখ টাকা। নাকি জিনিয়া আপু, নাকি কি বলেন আপনি?
জি ভাইয়া।
আট দশ লাখ টাকা যদি হয় তাহলে চব্বিশ হাজার উট। এইটা তো একদম এক্সট্রিম লেভেলের ধন সম্পদ। এটা তো এবং ছয় হাজার মহিলা শিশু বন্দী তো আছেই, চল্লিশ হাজার বকরি তো আছেই। এগুলা তো বাদই দিলাম। শুধু যদি উটের হিসাবটাই ধরি তাহলে তো এটা বিরাট ব্যাপার। এই যে এই যে যেই আ মানে জিনিসপত্র গনিমতের মাল হিসেবে পাইতো তার এক পঞ্চমাংশ নবী মুহাম্মদ নিজে নিত। বাদবাকিগুলা সাহাবীদের ভিতরে ভাগ হইতো এবং কিছু বায়তুল মালে যাইত। আ এক পঞ্চমাংশ তো মনে করেন ছয় হাজার মহিলা যদি হয়, ছয় হাজার মহিলার ভিতরে এক পঞ্চমাংশ হইলে তো বারোশো মহিলা সে নিছিল সে নিত নাকি?
জি।
এটা তো বিরাট ব্যাপার। বারোশো মহিলা এটা তো মানে বিরাট ব্যাপার। এই হচ্ছে নবী মুহাম্মদের
মানে এই এই সম্পদ দিয়ে উনি করতেন কি? এত যে সম্পদ, উনি এগুলো আসলে কি কাজে খাটিয়েছেন?
এইটা দিয়ে তো অ অ আ অস্ত্রশস্ত্র কিনতো পরবর্তী বেশিরভাগই সে ব্যবহার করত অস্ত্রশস্ত্র কিনতে যেন পরের যুদ্ধে সেগুলাকে ব্যবহার করা যায়।
ও। এখন ভাইয়া এই যে, যে আমার যেটা প্রশ্ন ছিল যে এই যে, যে ইসলামী ব্যাংকের যে কনসেপ্ট, এই কনসেপ্টটা তো অ্যাকচুয়ালি আপনার আ ওই যুগের না। এটা তো পরবর্তীতে আপনার এই কনসেপ্টটাকে চালু করেছে এবং আমাদের মানে বাংলাদেশের আপনার কত মানুষের কথা আমি বলব যে এরা আসলে ইসলামী ব্যাংকে অর্থ রাখার জন্য মরিয়া। যে ইসলামী ব্যাংকে অর্থ রাখলে তাদের ব্যা- এই আ মানে ইনকামটা হালাল হচ্ছে ইত্যাদি, ইত্যাদি অনেক, অনেক কিছু আরকি। তো এখন এই বিষয়টা আসলে কতটুকু যৌক্তিক? এখানে মানে কিভাবে আরকি এই বিষয়টাকে আসলে উম আ কমানো যায় বা এই বিষয়টা আসলে ঠিক কিনা? এটা কি আমাকে একটু যদি বুঝায় বলতেন।
আধুনিক যে ব্যাংকিং সিস্টেম সেই ব্যাংকিং সিস্টেমটা তো পুরাটাই ইহুদিদের হাতে করা, হ্যাঁ? এখন এটা তো ইসলামে একদম সম্পূর্ণভাবে হারাম হওয়ার কথা।
জি।
কিন্তু সারা পৃথিবী এখন ব্যাংকিং সিস্টেমের উপরে নির্ভরশীল। মুসলমানরা যদি এই সিস্টেমটাকে ইয়া না করে তাহলে তো আর টিকতেও পারবে না।
হুম।
এই এই বর্তমান বিশ্বে টিকেও থাকতে পারবে না। এটা একেবারেই অসম্ভব ব্যাপার যে ব্যাংকিং সিস্টেমের ভিতর আ না গিয়ে টিকে থাকা বর্তমান বিশ্বে এটা একেবারেই অসম্ভব ব্যাপার। তাহলে কোন বড়, বড় রাস্তাঘাট, ব্রিজ তৈরি, বিমান কেনা এগুলা কিছুই আর সম্ভব হবে না যদি ব্যাংকিং সিস্টেমের ভিতর দিয়ে না যায়। এই কারণে মুসলমানরা ওই যে ওই কোরআন হাদিস একটু ঘাটাঘাটি করে এদিক-সেদিক করে, আয়াত এদিক-সেদিক করে বা মানে দলিলপত্র এদিক-সেদিক করে একটা মাসালা বের করছে যে ইসলামী ব্যাংকিং।
আচ্ছা।
এইটা আসলে ইসলামে কোন জায়েজ বিষয় না। কারণ ব্যাংকিং সিস্টেমটাই ইসলামের সাথে কন্ট্রাডিক্ট করে। ইসলামে কোন ব্যাংকিং সিস্টেম সুদ ব্যাংকিং সিস্টেমের আ মানে ভিত্তি হচ্ছে সুদ সিস্টেম, তাই না?
আচ্ছা।
এই সুদ সিস্টেমই তো হি- ইসলামে হারাম। তাইলে ব্যাংকিং সিস্টেম ইসলামে থাকে কেমনে?
একদম।
আ মানে ব্যাংকিং সিস্টেমের ব্যাকবোন হইতেছে সুদ।
আচ্ছা।
যদি সুদই না থাকে তাইলে সেই সেটা তো ব্যাংকিং সিস্টেম হয় না। তাহলে যেই জিনিসটা তারা চালু করছে সেটা হচ্ছে গিয়ে আ আ ইসলাম বিরোধী এবং আ যা- যারা দেখবেন সালাফি আলেম তারা আপনাকে এটা বলেও দিবে যে ব্যাংকে টাকা রাখা বা ব্যাংকে টাকা জমানো এগুলা ইসলামে জায়েজ নাই। এটা আপনি দেখেন যে সালাফি আলেমদের আ বক্তব্য শোনেন সেখানে পাবেন।
ভাইয়া আমার তো আসলে আলেমদের বক্তব্য ভালো লাগে না। আমি শুনি না এগুলা। আমি আসলে এই আ পাঁচই অগাস্টের পরে মানে আ পরিস্থিতি এতটাই আমার দৃষ্টিতে মানে আমি যা কিছু দেখেছি যে অনেক ডিফারেন্ট হয়ে গেছে দেশের পরিস্থিতি। তো তখন আসলে আ আমি সাধারণ মানুষ হিসেবে ঘাঁটতে, ঘাঁটতে আপনাদের আ কোনো একটা ভিডিও প্রথম শুনি। আস্তে, আস্তে তারপরে আপনাদের বিষয়গুলো শুনতে, শুনতে আমার কাছে অনেক কিছু ক্লিয়ার ও হয়। আবার অনেক কিছু ভালোও লাগে। যেমন আপনারা আ মৌলবাদিতা আসলে কমানোর একটা প্রচেষ্টা যেটা মানুষের ভিতরে একটু আ বিষয়গুলো যাতে তারা ভাবে এবং তারা যাতে এগুলোকে বের হয়ে আসতে পারে এই জিনিসগুলো নিয়ে কাজ করছেন। এটা আসলে ভীষণ মানে ভালো একটা বিষয়। দেশপ্রেমিক হওয়ার মতো বিষয় আরকি। কিন্তু আসলে তো এটা তো ভাইয়া সম্ভব হচ্ছে না। আমি তো খুবই মানে ডিফারেন্ট সিনারিও আমাদের দেশে। আমরা তো খুব ভয় পাই। আমরা যারা অ্যাকচুয়ালি আপনার ধরেন মৌলবাদিতা বলেন, মারামারি কাটাকাটি এগুলো পছন্দ করি না। আমরা তো আসলে খুব ভয় পাই। যে এগুলো নিয়ে আমরা আসলে কি ভাববো, কি করব? আমরাই কি ইসলাম কম জানি নাকি ইসলামের ছায়াতলটাই এখন ডিফারেন্ট ওয়ে তে আ প্রকাশ করছে মানুষ। এই জিনিসগুলো একটু আমাদের ভয়ই লাগে আসলে। তো এখন ভাইয়া আমার ওই অর্থ ব্যবস্থা নিয়ে যেটা আরেকটা বিষয় সেটা হচ্ছে তাহলে আমরা আ যারা আরকি আপনার ইসলামিক কনসেপ্ট পছন্দ করে এরা আসলে কিভাবে ম- মানে কাজ করতে পারে? এরা আসলে কোন ওয়ে তে কাজ করতে পারে? অথবা ইসলামিক কনসেপ্ট না হোক, যেটাকে আমি বলব আ ভালো একটা প্রেক্ষাপট যেটাতে মানুষের ইনকামটা অ্যাকচুয়ালি মানে গুড ওয়ে তে মানুষ ইনকাম করার রাস্তাটা আসলে কি? অথবা এই ব্যাংকে টাকা রাখা, ইন্সুরেন্স এ টাকা রাখা এটা যদি খারাপ একটা জিনিস যদি হয়ে থাকে তাহলে মানুষ আসলে কি করবে? মানে এটা এটা কিভাবে কি করবে আসলে মানুষ? আমরা কি বলব মানুষকে? কিভাবে আমরা মানুষকে পরিচালিত করব?
মানে মুসলিমরা যারা ইসলামে বিশ্বাস করে তারা কি করবে এটা জানতে চাচ্ছেন?
আ not only হ্যাঁ, মুসলিমরাই। সাধারণত মুসলিমরাই তো আসলে এই কনসেপ্ট এর সাথে আসে।
আচ্ছা, তাহলে মুসলিমদের যেটা করা উচিত ইসলামে যেটা বলা আছে তাদের জিহাদ করা উচিত। জিহাদ করে কাফের-টাফের মেরে তাদের যে মানে জায়গা সম্পত্তি সেগুলো লুটপাট করা। এইভাবেই ইসলাম আসলে এভাবেই চলেছে।
<laughs>
এখন গাজওয়াতুল হিন্দ-টিন্দ যদি তারা করতে পারে, আ ভারত যদি তাদের মাইরা তক্তা বানায় না দেয় তাইলে তো তারা গাজওয়াতুল হিন্দ করুক। আ করে ভারত দখল-টখল করুক। জায়গা সম্পত্তি যা আছে সেগুলা গনিমতের মাল হিসেবে আসবে এবং পরে তারা জিজিয়া কর আরোপ করতে পারে অমুসলিমদের উপরে। সে জিজিয়া করের ট- টাকায় মোটামুটি দেশ চলবে। এইটা হচ্ছে ইসলামের কনসেপ্ট।
ভাইয়া এভাবে তো এইটা তো আসলে এইটা তো আসলে মানে এই জিনিসটাই তো হয়তোবা একটা পক্ষ করতে চায়। কিন্তু এটা তো আসলে আ সঠিক পথ মানে সঠিক পথ না। মানুষ আমরা তো আসলে খুব বিপদগ্রস্ত ভাইয়া। এই বিষয়গুলো খুবই ডি- অন্যরকম হয়ে যাচ্ছে আরকি।
হুম। ঠিক আছে জিনিয়া আপু আপনা- আমরা আপনার কথা শুনলাম। আপনারাও আমরাও এটা নিয়ে চিন্তিত।
ভাইয়া আমার আরেকটা কোয়েশ্চেনস ছিল যদি আপনি আমাকে একটু সুযোগ দেন।
আচ্ছা, আচ্ছা বলেন, আচ্ছা বলেন।
এটা হচ্ছে যে রিকার্নেশন এর একটা ইস্যুস যেটা আপনারা পরকাল নিয়ে কিছুটা কথা বলছিলেন তো এই বিষয়টা নিয়ে আরকি। আ অনেকে অনেক জায়গায় আমি দেখলাম যে বেশ কিছু ডকুমেন্টারি আছে যে মানুষ নাকি আপনার ছোট বাচ্চাদের ভিতরে বিশেষ করে পাঁচ বছরের নিচে যারা তারা অনেক সময় আ কেউ মারা গেছে তার সম্পর্কে বেশ কিছু বিষয় বলতে পারে। তার মানে সোল ট্রান্সফার যেটাকে বলছে আরকি। তো এই সোল ট্রান্সফার টা আপনার আ যদি আ যদি বলব না যেহেতু তারা বলছে নিশ্চয়ই সেখানে কোন বিষয় আছে এটা নিয়ে রিসার্চ ও হয়, অনেক কিছু হয়।
না, এরকম কোন এরকম কোন এ- বিষয় নাই আপু, এরকম কোন বিষয় নাই। আ এরকম কোন এভিডেন্স এই পর্যন্ত পাওয়া যায় নাই যে পাঁচ বছরের বাচ্চা সোল ট্রান্সফার হয়ে গেছে।
পাঁচ বছরের নিচে আরকি অনেকে অনেকে এমন কিছু বলে যেটা নাকি সত্য বা মানে অন্য মানুষের
হ্যাঁ, যাই হোক। এগুলা এগুলার এগুলার কোন না এগুলার কোন এভিডেন্স নাই।
হচ্ছে বিভিন্ন অনলাইন অ মিডিয়াতে, নিউজ পোর্টালে এগুলা ছাপা হয় যেন আপনারা গিয়ে ক্লিক করেন। কি হইছে দেখার জন্য ক্লিক করেন, কিন্তু এগুলোর কোন এভিডেন্স নাই। আপনি এই যে এটা বলছেন, আপনি এভিডেন্স কোথায় পেয়েছেন?
এটা ভাইয়া আমি একটু আগে শুনলাম যে অস্ট্রেলিয়ার একটা বাচ্চা নাকি আপনার আ ডায়া প্রিন্সেস ডায়ানার আরকি কিছুটা ইয়ে পেয়েছিল।
না, আমিও শুনেছি আমিও শুনেছি অ্যা দেলোয়ার হোসেন সাঈদীকে চাঁদে দেখা গেছে, এটা আমিও শুনেছি।
হুম। না, না ভাইয়া প্লিজ এগুলো আপনি বলেন না।
কিন্তু এভিডেন্সটা না, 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 আপনি যে শুনেছেন এই যে শু- শুধু শোনা কথা দিয়ে তো আমরা কোন এটা তো এভিডেন্স থাকতে হবে, তাই না?
এগুলো খুবই অবান্তর কথাবার্তা। এটা একদম বাজে। হ্যাঁ। হবে না আসলে।
আমি শুনেছি।
আ এইটা নাকি আপনাদের আমেরিকাতে নাকি কিছু রিসার্চ হয়।
আমার আমার চাচাতো আমার চাচাতো আমার চাচাতো ভাই হ্যাঁ, হ্যাঁ, আমিও শুনেছি আমেরিকাতে কোরআন নিয়েও রিসার্চ হয়, এটা শুনেছি।
কিছু লোকজন করছেন।
নাসার লোকেরা নাকি সারাক্ষণ কোরআন নিয়ে রিসার্চ করে, এটা আমিও শুনেছি।
<chuckles>
কিন্তু এটা এই শোনাটা তো সত্য না তো। এখন শোনা যেত যায় অনেক কথা। শোনা আমি শুনেছি আমার চাচাতো ভাইয়ের ফুফাতো বোনের আ জ্যাঠাতো শ্বশুরের আ খালার উপরে জিনে ভর ভর করছিল। এটাও তো আমি শুনেছি। এখন এই শোনার তো কোন মূল্য নাই, তাই না?
না, জিন কনসেপ্ট টা তো আসলে সত্য না। জিন কনসেপ্ট তো আমারও বিলিভ হয় না।
না, না, সেটা আপনি বলছেন সত্য না। কিন্তু আমি তো শুনেছি যে আ অমুকে আমার আত্মীয়দের মধ্যে এই এই চাচাতো বোনের খালাতো ফুপুর আ শ্বশুরের আ মা বাস জ্যা- জ্যাঠতো ভাইয়ের অমুক তমুকের উপরে ইয়া করেছে।
হ্যাঁ, কিন্তু জি।
এটা তো
জি ভাইয়া, এটা এটা আপনি ঠিকই বলেছেন। এই যে এইটা আরেকটা ব্যবসা শুরু হয়ে গেছে বাংলাদেশে রুকাইয়া কনসেপ্ট। এই আরেক জিনিস আরকি। এখন এটা সত্যি যে মানুষজন অনেক ধর্মে বিশ্বাস করে।
আ- আপনি যে ওই ওই জিনিসটা বললেন অস্ট্রেলিয়া থেকে নাকি কি একটা বাচ্চার সোল টা আ এটার কোন এভিডেন্স আছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ। জি ভাইয়া।
কোন এভিডেন্স?
আ ভাইয়া আমি তো আসলে আ ভালোভাবে জিনিসটাকে এভিডেন্ট করে রাখি নাই। কিন্তু আমি মানে ওই ডকুমেন্টারি তে বলছিল।
আপনি কি যেখানে পড়েছিলেন?
না আমি তো পড়িনি।
ডকুমেন্টারিতে তো অনেক কিছুই অনেক কিছুই দেখাতে পারে।
এটা হচ্ছে
কিন্তু এটার কোন সায়েন্টিফিক রিসার্চ হয়েছে কিনা? এটা পরীক্ষা-নিরীক্ষা হয়েছে কিনা?
হ্যাঁ, এটা নাকি এটা নাকি ভাইয়া ওইযে ইসে
নাকি নাকি শব্দটা ছাড়া নাকি শব্দটা ছাড়া বলেন। আ বা শুনেছি শুনেছি নাকি এই শব্দগুলা বাদ বাদ দিয়ে বলেন।
ভাইয়া নাকি শব্দ ছাড়া বলতে পারব না। কারণ হচ্ছে যে আমি যেহেতু না ভাইয়া আমি আমি আমার থেকে এগুলা কখনো দেখিনি।
আচ্ছা।
আমি দেখিনি।
তাহলে এই জিনিসগুলো একটু সার্চ করে দেখেন যে এখান থেকে পেয়েছেন সেখানে তারা কিছু দিয়েছে কিনা। এটার যদি সায়েন্টিফিক রিসার্চ থাকে তাহলে সেটা আমাদের কাছে নিয়ে আসবেন। আ উল্টাপাল্টা টোয়েন্টি ফোর ডট কম ওয়েবসাইটে ছাপা হয়েছে। এটা হলে কিন্তু হয় না, হ্যাঁ? এটা হলে এটা একটা
হুম।
আ যদি কাহিল সেভেন ডট কম হয় আসিফ ভাই?
অথেন্টিক সোর্স না। সেটা কি ভাই?
ওই যে মনে নেই আপনার আমাদের বিজ্ঞানী আ বিজ্ঞানী ইব্রাহিম, করোনা ইব্রাহিম যে সব পেতেন কাহিল সেভেন ডট কম
<chuckles>
ও আচ্ছা।
থেকে।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, এটা হইলে হবে। এটা হইলে আমরা মেনে নিব। যেহেতু এটা মুফতি ইব্রাহিম বলেছেন, সেহেতু আমরা মেনে নিব। আ জিনিয়া আপু, আপনি একটু উল্টাপাল্টা টোয়েন্টি ফোর ডট কম বাদ দিয়ে অন্য একটা অথেন্টিক সোর্স থেকে এই তথ্যগুলো আমাদের সামনে নিয়ে এসেন, তখন আমরা সেগুলো পড়ে দেখব। তবে আপনাকে আ জেনা- জেনারেলি বলতে পারি যে এরকম কোন প্রমাণ এই পর্যন্ত অম- পৃথিবীর ইতিহাসে এরকম কোন প্রমাণ এখন পর্যন্ত নাই যে একজনের সোল আরেকজনের ভিতরে ঢুকে গেছে। ইনফেক্ট সোল বলে যে কিছু আছে এইটারই কোন প্রমাণ এখন পর্যন্ত পাওয়া যায় নাই। ওইটা আবার একজনেরটা আরেকজনের স- ভিতরে যাওয়াটা তো অনেক দূর কি বাত। যদি সোল ও প্রমাণ করতে পারেন আপনি তাইলেও হবে, অসুবিধা নাই। আপনি নিয়ে আইসেন, হ্যাঁ?
না ভাইয়া, thank you ভাইয়া। Thank you. ভালো থাকবেন ভাইয়া।
ঠিক আছে। তাহলে আপনাকে বিদায় জানাই। ভালো থাকেন আপনি।
Thank
ঠিক আছে তাহলে।